আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ। ভোরের দিকে আকাশ দেখলে মনে হয় বৃষ্টি হবে, মেঘলা মেঘলাই থাকে আকাশ। দিন শেষে গরম, তার প্রমাণ কালকে ভোরবেলায় প্রচুর মেঘ ছিল আকাশে, মনে হচ্ছিল যেন একটু পরে বৃষ্টি নামবে, কিন্তু দিন শেষে সারাদিন প্রচণ্ড গরমই গেছে। তো প্রতিদিনের মতো আজও সকালবেলায় আসছি সাদ ছাদে। আমার ছাদে একটু ছোট্ট পরিসরে ছাদ বাগান আছে, তো আমি প্রতিদিন সকালে আসি গাছের পরিচর্যা করতে, গাছগুলো দেখতে। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ছাদের গাছগুলোকে। প্রচণ্ড খরায় গাছগুলো একটু দুর্বলই হয়ে গেছে। মাঝে সামান্য বৃষ্টিতে একটু স্বস্তি মিলেছে অবশ্য, কিন্তু এখনও বৃষ্টি অনেক দরকার। আসলে এই বছর বৃষ্টির অভাবে এই গাছগুলো একটু তেমন একটা সতেজতা ফিরছে না, গাছগুলো একটু কেমন নর্মাল নর্মালি লাগতেছে। এটি হলো নেওয়া নেওয়া। প্রত্যেকটা গাছের গোড়াতেই পুঁইশাক গাছ আছে অবশ্য। ও দূরে যেন কি দেখতে পেলাম একটা বানর, না না হনুমান। ও আচ্ছা আচ্ছা, হনুমান হনুমান। ওই পাশের বাড়িতে ছাদের উপরে একটা হনুমান আসছে, দেখি দেখা যাচ্ছে না। এই যে এটা হনুমান, ওই সে বসে আছে। এই সময় অবশ্য বট গাছে নতুন পাতা গজায়, তো বটের পাতা খাওয়ার জন্য এই হনুমানগুলো আসে প্রতিদিন। বসে আছে টিনের উপর, হয়তো বটের পাতা খাবে। আর এমনি হনুমানরা নতুন এই বসন্তের শেষে বা এই সময়টায় প্রত্যেকটা গাছে নতুন পাতা জন্মে, তো হনুমানেরা কচি পাতাগুলা খায়, এই জন্য অবশ্য আছে। যেমন এই আম গাছে প্রত্যেকটাই কচি পাতা নতুন। যাই হোক, প্রত্যেকটা গাছে এখন সবুজ সবুজ পাতা জন্মাবে, একটু বৃষ্টি পেলে আরও সতেজ হয়ে উঠবে গাছগুলো।
পেয়ারা গাছে ছেঁটে দিয়েছিলাম, কাটিং করছিলাম, এখন নতুন নতুন কাটিং করে দিতে হয়। এই যে এটা যেমন কাটিং করছি একটা আগা, আর অনেকগুলো নতুন আগা বের হইতেছে। তো এরকম প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা ডালই যে কাটিং করে দেওয়া, একটা কাটিং করে দিলে হ্যাঁ নতুন অনেকগুলো আগা বেরোয়, আর নতুন আগাতে নতুন নতুন পেয়ারা, কড়ি, ফুল এইগুলো আসে। যে প্রত্যেকটা কাটিং করে দেওয়া। তো আপনারা যাদের প্রত্যেকটা গাছ আছে ফলের, কাটিং করে দিতে পারেন এইভাবে। মেহেদি গাছ, জামরুল গাছে ভালো জামরুল এবার আসে নাই, তবে কলা গাছে একটা নতুন কলার কান আসছে। এই যে এটা বলে সাগর কলা টাইপেরই, কানাইবাসী নাম। এই যে কলা, কানাইবাসী কলা, সাগর কলার মতো হবে, তবে সাগর সাগর কলার থেকে এতে স্বাদ বেশি, সেন্ট বেশি। গাছটা বেশি বড় হয় না, দুই হাত আড়াই হাত লম্বা হয়। এই যে টপে করে লাগানো। আমড়া গাছে আমড়া আসছে, আসতেছে, আরো আসবে অনেক। উস্তে গাছ হচ্ছে। আর এগুলো মালটা, লেবু, লেবু এবার কম বৃষ্টির কারণে তুলনামূলক, তারপরেও আসতেছে, আসছে কিছু ছিঁড়ে খাওয়া হয় প্রায় প্রতিনিয়তই। সজনে গাছ, সজনে গাছে কিন্তু এই বছর কিছু সজনে হয়েছিল, সময়ের অভাবে ভিডিও করতে পারি নাই। টপে তো, আর পাতাগুলো খুব সুন্দর হয়, অনেকে সজনের পাতা ভেজে খায়, এটা উপকার। এই আমড়াগুলো কিন্তু কোনো আটি হয় না, সুন্দর নরম সফট, অনেক বড় হয়, আটি হয় না, ভালো। একটার পর একটা আমড়া ধরে, নতুন আমড়া আবার ধরে, মানে আমড়া বড় হতে হতে আবার কড়ি চলে আসে, এরকম ভালোই। এটা যে কি গাছ জানি না, চেরি, চেরি ফুল, চেরি গাছ হিসাবে কিনে আনছিলাম, তবে চেরি ধরে, লালও হয়, কিন্তু কোন মানের চেরি এটা আমরা জানি না। চেরির অনেকগুলো জাত আছে, ভালো মিষ্টি হয়, ফুলগুলো সুন্দর, ফুলগুলো বেশ সুন্দর হয়।
এটা টপে করা লাগানো, সব গোড়ায় গোড়ায় ফুল আসছে। সবাইকে বলবো আপনারাও আপনাদের ছাদের উপরে ছোট্ট পরিসরে ছাদ বাগান করতে পারেন। এখানে যে কোনো সবজি, ফল, ফুল লাগাইতে পারেন। তো আমার এখানে প্রচণ্ড মরিচ, বেগুন, পেয়ারা, লেবু এগুলো সবসময় জন্ম নেয়, সবসময় হইতে থাকে। তো এটা কোনো সমস্যা নেই। মরিচ গাছে যে ফুল চলে আসছে, প্রতিনিয়ত মরিচ ছিঁড়া হয় অবশ্য, তারপরে নতুন নতুন ফুল আসতে থাকে। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।